আমরা সকলেই জানি যে cancer একটি ডিফারেন্ট টাইপের রোগ, কেননা ক্যান্সারে মৃত্যুর ঝুঁকি অনেক বেশি। এই জন্য আমাদের প্রত্যেকেরই ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো জানা অত্যন্ত জরুরি। ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে একটি হলো কণ্ঠস্বর হঠাৎ করে পরিবর্তন হওয়া বা গলা বসে যাওয়া, কথা বলতে অসুবিধা হওয়া, খাবার গিলতে অসুবিধা হওয়া। আরেকটি লক্ষণ হচ্ছে শরীরের কোনো অংশে চাকা, দলা বা টিউমার টাইপের কিছু দেখা দেওয়া এবং সেটা দিন দিন বড় হওয়া বা সেটা থেকে একটা অসুবিধার সৃষ্টি হওয়া। শরীরের কোনো অংশে যদি ক্ষত হয়, অনেক চিকিৎসার পরেও সেই ক্ষত শুকাতে দেরি হওয়া, অতিরিক্ত রক্তক্ষরণজনিত সমস্যা, প্রস্রাব পায়খানার সঙ্গে রক্ত যাওয়া অথবা দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হওয়া, এগুলো হতে পারে ক্যান্সারের লক্ষণ। দিন দিন শরীরের রক্ত কমে যাওয়া, ওজন কমে যাওয়া এবং দীর্ঘদিন ধরে জ্বর এবং দীর্ঘদিন ধরে কাশি থাকা, এগুলো হতে পারে ক্যান্সারের লক্ষণ। আরও অনেক কারণেই এ সমস্যাগুলো হতে পারে। তবে কারো মধ্যে যদি এ সমস্যাগুলো দেখা দেয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার এ সমস্যাগুলো কেন হচ্ছে অথবা ক্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা বা cancer আছে কিনা সেটা নির্ণয় করা অত্যন্ত জরুরি। আজকে এ পর্যন্তই। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।